চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে ধরছি বিদেশি সব চারা, এগুলো দেশি বিদেশি সকল ধরনের চারা। এগুলো আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন কেজি টন জাম কলমের চারা, এগুলো কিন্তু কলমের চারা, এগুলো কিন্তু 12 মাস আপনার হচ্ছে ফলন পেয়ে যাবেন। আমাদের কাছে কেজি টন জাম পেয়ে যাবেন, সাদা জাম পেয়ে যাবেন, কালো জাম পেয়ে যাবেন। এগুলো কিন্তু 12 মাসে প্রচুর পরিমাণে ফলন হয়। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের আপনার হচ্ছে চারা আছে। আর আপনাদের মাঝে তুলে ধরছি লং বেরি, এগুলো কিন্তু লং বেরি আপনার তেঁতুলের মতন আপনার হচ্ছে গাছে আপনার হচ্ছে হয়। এগুলো আপনার হচ্ছে এই দেখেন, এগুলো কিন্তু আপনার শীতের সময় এগুলো আপনার হচ্ছে কিন্তু ফলন চলে আসবে। এগুলো আপনার এসবগুলো ছাদে লাগাতে পারবেন। আর আপনাদের মাঝে তুলে ধরছি ইনসুলিন প্ল্যান, যাদের আপনার হচ্ছে ডায়াবেটিস আছে, আপনার যত পয়েন্ট থাকুক না কেন প্রতিদিন সকালে একটি করে পাতা আপনি হচ্ছে চিবাইয়ে খাবেন। এগুলো কিন্তু টক টক লাগে, আপনার হচ্ছে আস্তে আস্তে কমতে থাকবে। কি পরিমাণ যে কমে এই ডায়াবেটিস, আপনার যে ইনসুলিন, আপনার এই যে গাছটা সংগ্রহ করবেন, সংগ্রহ করে প্রতিদিন সকালে একটা করে পাতা খাবেন, খালি আপনার হচ্ছে এগুলো প্রচুর পরিমাণে কিন্তু কাজে যায়, আপনার ইনসুলিন নেওয়া লাগবে না। আর আপনাদের মাঝে তুলে ধরছি, এই দেখেন, এটা হলো কাউ ফল, এগুলো হলো কাউ ফল, এগুলো আপনার কাউয়ের চারা। এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আপনার বাংলাদেশে, এগুলো আপনার হচ্ছে ফল খেতে পারবেন। এগুলো প্রচুর পরিমাণে কিন্তু বাংলাদেশে হচ্ছে। আপনাদের মাঝে আমি তুলে ধরছি, এটা আপনার হচ্ছে এলাচ চারা, লবঙ্গ চারা, এটা হলো আপনার হচ্ছে লবঙ্গ চারা। দেখেন, এটা হলো লবঙ্গ। আমাদের কাছে আপনার আছে ছোট বড় বিভিন্ন সাইজের। এগুলো আপনার হচ্ছে ফল ছিল, আবার ফল শেষ, আবার ফল আসবে এগুলো। আর আপনাদের মাঝে তুলে ধরছি, আমাদের সবই কিন্তু আপনার হচ্ছে ট্যাগ লাগানো থাকে। এটা হলো কপির চারা, এগুলো আপনার ছোট। আর আমাদের আরো বড় সাইজের আছে, এটা কপির চারা। এটা আমাদের কিন্তু বাগানে হিউজ পরিমাণে কিন্তু আপনার হচ্ছে চারা থাকে। আপনাদের মাঝে আরো তুলে যাচ্ছি লাল চন্দন। এটা হলো আপনার হচ্ছে পুষ্পা ছবিতে যে চন্দন দেখতে পাচ্ছেন, এটা হলো কিন্তু সেই লাল চন্দন, এটা হলো ইনপুট করে নিয়ে আসা। আপনাদের আর একটা দেখা যায় এই চন্দনের চন্দন একটা আছে, পাতা আপনার চিকন, ওটা কিন্তু আপনার হচ্ছে চন্দন না, চন্দনই কিন্তু আপনার হচ্ছে যে চন্দনটা খুঁজতে চাচ্ছেন সে চন্দন না, এটা হলো লাল চন্দন। তা আমাদের কাছে সকল ধরনের চন্দন পাবেন, শ্বেত চন্দন, বিভিন্ন ধরনের চন্দন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে তুলে যাচ্ছি লঙ্গান, বিভিন্ন সাইজের লঙ্গান আমাদের পেয়ে যাবেন, ফোর সিজন লঙ্গান পেয়ে যাবেন, লবি লঙ্গান পেয়ে যাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু চারা আছে। এগুলো ফোর সিজন লঙ্গানের ফল ছিল, এখন আবার ফল নেই, আবার শীতের সময় আবার ফল চলে আসবে। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি কোকো ফলের চারা, এই দেখেন কোকো ফল, এগুলো কোকো ফল, এগুলো আপনার বাংলাদেশের বাড়িতে হচ্ছে। এগুলো আপনার হচ্ছে এই ফলের ফল দিয়ে আপনার হচ্ছে চকলেট বিভিন্ন ধরনের কিছু বানাচ্ছে। আর আপনাদের দেখাচ্ছে আপেল, আমাদের বিভিন্ন ধরনের আপেল আছে।
তাই এই চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করবেন আর কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকবেন। কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেল পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি রামবুটান, আপনার মালয়েশিয়ান 12 মাসি রামবুটান কলমের চারা হিউজ পরিমাণে ছোট বড় বিভিন্ন সাইজের আছে। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি বিদেশি 12 মাসি থাই সবেদা, এগুলো আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের আছে, কিন্তু ফল ধরা। তাই এই ফল ধরা চারাগুলো আপনার ছোট বড় বিভিন্ন সাইজের নিতে পারবেন। তাই এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি সৌদি আরবের খেজুরের চারা। আমাদের কাছে আজোয়া পেয়ে যাবেন, মরিয়ম পেয়ে যাবেন। দেখেন কোয়ালিটির চারা, এগুলো আপনার 3 বছরের ভিতরে কিন্তু ফলন চলে আসবে। আমাদের হিউজ পরিমাণে কিন্তু এখানে চারা আছে দেখেন। তো এই সৌদি আরবের চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের আপনার চারা আমাদের নার্সারিতে পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি অ্যাভোকাডো। এই দেখেন আপনার হচ্ছে কলমের চারা অ্যাভোকাডো, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে। আর এই ফলগুলো খেতে খুবই সুস্বাদু, তাই এই অ্যাভোকাডোর চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি দেশি বিদেশি সকল ধরনের চারা। এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। দেখেন আমাদের হিউজ পরিমাণে কিন্তু এখানে আপনার হচ্ছে চারা আছে। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি 12 মাসি কাঁঠাল। এগুলো কিন্তু 12 মাসি কাঁঠাল। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের 12 মাসি কাঁঠাল আছে। এগুলো আপনার 12 মাসি যেগুলো কাঁঠাল হয়, এগুলো আপনার হচ্ছে পাতা ছোট হয়। এই দেখেন, এগুলো কিন্তু পাতা ছোট, এগুলো কিন্তু 12 মাসি কাঁঠাল। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি, আপনারা সাথে থাকুন, আপনার সুপারির চারা। এগুলো আপনার হচ্ছে হাইব্রিড সুপারির চারা বা বার্মার পেয়ে যাবেন, ভিয়েতনামি পেয়ে যাবেন, হাইব্রিড আপনার সকল ধরনের সুপারির চারা পেয়ে যাবেন। এগুলো দেখেন আপনার সবই কিন্তু পলিব্যাগের চারা, অনেকে মাটি থেকে গাছ তুলে দেয়, এই চারাগুলো কিন্তু মারা যায়। তো আপনারা দেখে শুনে চারাগুলো সংগ্রহ করবেন। আমাদের বিভিন্ন সাইজের চারা আছে, ছোট বড় বিভিন্ন সাইজের। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি কেরালা নারকেল। এগুলো কেরালা হাইব্রিড, আপনার আমাদের কাছে হাইব্রিডও নারকেল পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের খাটো জাতের নারকেলগুলো পেয়ে যাবেন। এগুলো কেরালা। এগুলো আপনার হচ্ছে ইম্পোর্ট কিন্তু আপনার হচ্ছে ইন্ডিয়া থেকে বাংলাদেশে বন্ধ হয়ে গেছে। এখন আমাদের কিছু আপনার হচ্ছে এখানে স্টক আছে, তাই দ্রুত আপনার হচ্ছে এগুলো আপনারা সংগ্রহ করবেন, না হলে আপনার হচ্ছে ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আপনার কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।